হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গোল জামা কীভাবে কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে তা দেখাবো একদম সহজ নিয়মে। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে গোল জামা কাটিং করতে পারবেন। তো এই কাপড়টা সাড়ে তিন হাত পানা, তার জন্য আমি এইভাবে চার ভাঁজ দিয়ে নিচ্ছি। চার ভাঁজ দিয়ে আমি বডির কাপড়টা কাটিং করে আলাদা করে নেব। তাই এখানে দেখেন আমি বডির কাপড়টা নেব ষোলো ইঞ্চি আর এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখানে সতেরো ইঞ্চি পরিমাণ কাপড় আমি নিয়ে নেব। আর বডির মাপ হচ্ছে চল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। এইভাবে চার ভাঁজ দেওয়ার পরেও কিন্তু আমার সেলাইয়ের জন্য আরও প্রায় দেড় ইঞ্চি কাপড় আছে। তাই এই কাপড়ের উপরের বাড়তি অংশটা আমি কাটিং করে সমান করে নেব। তারপরে সতেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে কাপড়টা কাটিং করে নেব। তারপরে কাপড়টি আলাদা করে রেখে এই কাপড়টিকে আমি ডাবল ভাঁজ দিয়ে নেব। আপনারা খেয়াল করে দেখবেন এখানে আমি ডাবল ভাঁজ দিয়ে তারপরে এই কোনাটা এইভাবে কোনাকুনি আরেক ভাঁজ দিয়ে নেব। অবশ্যই এই কাপড়টাকে এইভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে নেবেন। এটাকে যদি বলেন আপনারা গোল জামা বা গাউন জামা, তো এইভাবে কোনাকুনি চার ভাঁজ করে নিতে হবে। প্রথমে ডাবল ভাঁজ দিয়ে তারপর ওই পাশ থেকে কোনার কাপড়টা এনে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এখানে আমি কোমরের মাপ নেব সাড়ে আট ইঞ্চি আর হাফ ইঞ্চি করে নেব সেলাইয়ের জন্য। এখানে আমি দূরত্ব রেখে দেখেন সমান করে একটি দাগ দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ষোলো ইঞ্চি বাদ দিয়ে আমার ঝুলের মাপ নিয়ে নেব। এখানে আমি ছেচল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, যে আমার ঝুল হবে পাঁচচল্লিশ ইঞ্চি, এক ইঞ্চি এখানে সেলাই করতে চলে যাবে। তা আমি এভাবে সুন্দর করে দাগ দিয়ে তারপরে অল্প অল্প দাগ দিয়েছিলাম, সেটা দাগ টেনে নেব। তারপর এভাবে কাটিং করে নেব। তারপর কোমরের কাপড়টাও দাগ দিয়ে রেখেছিলাম, এখানেও কাটিং করে নেব। গোলজামার মেইন পার্টটা কিন্তু আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা ছোট ছোট পার্টগুলো কাটিং করে নেব। প্রথমেই আমরা হাতাটা কাটিং করে নেব। তা হাতার কাপড়টা আমরা ভাঁজ করে নেব সুন্দর করে। যেহেতু এই কাপড় থেকে আমাদের ফিতা এবং গলার কাপড় বের করতে হবে, সেহেতু আমরা কাপড় যতটুকু লাগবে ততটুকুই ভাঁজ করে নিয়ে নেব। তাই যে দেখেন আমি কিন্তু হাতার কাপড়ের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে নিচ্ছি। আর এখানে হাতার ঝুল হবে ষোলো ইঞ্চি, পনেরো ইঞ্চি, এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়ে নেব। ষোলো ইঞ্চিতে একটি দাগ দিয়েছি আর এখানে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। মাঝ বরাবর আরেকটি দাগ দিয়ে এখানে সাড়ে বারো ইঞ্চির অর্ধেকে দাগ দিয়ে নিয়েছি। আর মোহরিতে হবে এগারো ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে আমি কাপড় সেলাই করার জন্য কাপড় এক ইঞ্চি পরিমাণ রেখে তারপরে কিন্তু কাটিং করেছি। আপনারা অবশ্যই দাগ থেকে সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রেখে বা দেড় ইঞ্চি কাপড় রেখে কাটিং করবেন। তারপর এই যে দেখেন এই সাইডের কাপড়গুলো থেকে কিন্তু আমি ফিতা বের করে নেব। দুই সাইডে দুটো ফিতা হবে, সেই ফিতার কাপড়টা আমি এভাবে সাইড থেকে বের করে নেব। আশা করছি আপনারা কাপড় কাটিং করার সময় অবশ্যই দেখে দেখে কাটিং করবেন যে কোথা থেকে কোন পার্টটা বের করতে হবে। তাই যে দেখেন সাইড থেকে যে টুকরো কাপড়গুলো বের হয়েছিল, আমি কিন্তু এই টুকরো কাপড় যেহেতু ফিতাটা অনেক বড় হবে, সেই টুকরো কাপড়গুলোকে আমি সুন্দর করে সাইজ করে নিয়ে তারপরে ফিতাটা কাটিং করে নেব। এই যে দেখেন আমি ডাবল ভাঁজ দিয়েছি, তারপর আবার আরেক ভাঁজ দিয়েছি, এখানে চার ভাঁজে ভাঁজ দিয়েছি। দুইটা ফিতা বের হবে তার জন্য চার ভাঁজ দিয়ে নিয়েছি।
তা ফিতা কাটিং করা হয়ে গেছে। এখন আমি যে বডির পার্টটা কাটিং করে রেখে দিয়েছিলাম সেই কাপড়টাকে কাটিং করে নেব। তো এই কাপড়টাকে আমি চার ভাঁজেই ভাঁজ দিয়ে নেব। এখানে যা আছে আমি তাই পুরোটাই নিয়ে নেব। এখানে গলার পুট নেব দুই ইঞ্চি আর লম্বায় নেব সাড়ে পাঁচ ইঞ্চি, আর শোল্ডার নেব চার ইঞ্চি, লম্বায় নেব সাড়ে ছয় ইঞ্চি। তারপরে বডির মাপ নেব চল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ দশ, দশ ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। আর কোমরের দাগ দেব চৌত্রিশ ইঞ্চিতে। এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি, আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি গলার দাগটাও দিয়ে নিয়েছি শেপ করে, তারপরে কাটিং করে নিয়েছি। এখানে সেলাই করার জন্য বাড়তি কাপড় কাটিং করে রেখেছি। তারপর দেখেন আরেকটু টুকরো কাপড় দিয়ে কিন্তু আমি গলার যে পটিটা লাগবে সেই পটির কাপড়টা কাটিং করে নিচ্ছি। আর আমি বরাবর সব সময়ের মতোই কিন্তু গলার যে কাপড় কাটিং করার পরে যে টুকরোটা বের হয় সেই টুকরো কাপড়টা বসিয়ে কিন্তু গলার কাপড়টা কাটিং করে নিই। এতে করে মাপা ঝোপারও অনেক সময় বেঁচে যায় এবং সহজ হয়। তো এখানে প্রথমে আমি গলার যে কাপড়টা সেটা আগে সেলাই করে নেব এবং বডির পার্টটা রেডি করে নেব। তা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবেন, তাও তখন কিন্তু বুঝতে পারবেন না। আর যেহেতু আস্তে আস্তে ভিডিওটা করলে কিন্তু অনেক সময় লেগে যেত, যার জন্য আমি খুব তাড়াতাড়ি দিয়েছি যাতে আপনারাও বোরিং ফিল না করেন আর আমিও যাতে আপনাদেরকে সহজভাবে বোঝাতে পারি। তাই যে দেখেন আমি কিন্তু গলার পটিটা চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। তারপরে বডির কাপড়ের সাথে এভাবে জয়েন করে নিতে হবে। তো এভাবে জয়েন করা হয়ে গেলে সুতাটা কাটিং করে তারপরে ছোট ছোট করে কাট দিয়ে নিতে হবে। কাটটা অবশ্যই দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গলার শেপটা সুন্দর হবে না। তারপরে চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন এভাবে দুইটা পার্ট সমান করে ধরে শোল্ডার জয়েন করে নিতে হবে। আর এই গলার পার্টটা এভাবে ভেঙে সেলাই করে দিতে হবে। শোল্ডার জয়েন করা হয়ে গেলে ডাবল করে আবার সেলাই দিয়ে দেব। তারপরে সুতা কাটিং করে এভাবে উল্টে নেব, তারপরে আবার চাপ সেলাই দিয়ে দেব।
তা চাপ সেলাইটা দিয়ে নিয়েছি, সুন্দর করে শেপে শেপে ঘুরে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তার সুতাটা ভালো করে কাটিং করে এখন আমি ফিতাটা রেডি করে নেব। ফিতাটাকে এভাবে সমান করে ধরে জয়েন করে নিতে হবে। অবশ্যই উল্টো পাশ থেকে জয়েন করতে হবে, যাতে সেলাই করার পরে আমরা যখন টার্নিং করব বা উল্টাবো তখন সদর পাটটা উপরে চলে আসবে। তো দুইটা ফিতে আমরা একইভাবে জয়েন করে নেব। এখন যে কোনো কিছুর সাহায্যে এটাকে উল্টিয়ে নেব। আমরা আমি কলমের সাহায্যে এটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টানোর পরে কিন্তু এই যে সেলাইয়ের জায়গাটা একটু নখ দিয়ে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে কিন্তু ফিতাটা একদম সমানভাবে বসে যাবে, কিংবা আপনি মেশিনের সাথেও একটু টান দিয়ে নিতে পারেন। তো এখন আমি সাইড জয়েন করে নেব। সাইড আমার বডির মাপ হচ্ছে চল্লিশ ইঞ্চির আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চির এখানে আমি উনিশ ইঞ্চিতে একটি মেজারমেন্ট করে নিয়েছি। তারপরে ফিতাটা জয়েন করার আগে এইভাবে হাফ ইঞ্চি কাপড় বাদ রেখে তারপরে জয়েন করে নেব। দেখেন এখানে আমি বডির মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। তারপর ফিতাটা যে জয়েন করব, হাফ ইঞ্চি কাপড় উপরে রেখে তারপরে ফিতাটা জয়েন করতে হবে, যাতে আমরা কোমরে কাপড় যখন জয়েন করব তখন যেন ফিতাটা আটকে না যায়। হাফ ইঞ্চি বডির কাপড়টা বাদ রেখে তারপর ফিতাটা জয়েন করতে হবে। তো এখন আমি হাতাটা সেলাই করে নেব। হাতার মুহুরিটা প্রথমে সেলাই করে নেব। তারপরে এক ফিট অনুযায়ী আরেকটি সেলাই দিয়ে নেব। তো হাতাটা কিন্তু সেলাই করা হয়ে গেছে, যে কোন সেলাই দেওয়া হয়ে গেছে। এখন মুহুরির মাপটা আমরা নিয়ে নেব। মুহুরির মাপ আছে পাঁচ ইঞ্চি দুই সুতা, মানে সাড়ে দশ ইঞ্চির মতো। তো এইভাবে আমি দিয়ে নেব। তারপরে এইভাবে বডির যে কাপড়টা আছে বডির কাপড়ের সাথে এইভাবে মেজারমেন্ট করে নেব। একইভাবে আমি আরও একটি হাতা সেলাই করে নেব। হাতার মুহুরিতে মাপ দিয়ে তারপর মাঝখানে যে সাড়ে বারো ইঞ্চি মাপ সেখানে সেলাই করে তারপর আবার আরেকটি মেজারমেন্ট করে নেব। হাফ ইঞ্চি ফাঁকা রেখে আমি আরও একটি ডাবল সেলাই দিয়ে দেব। হাতাটি সেলাই করা হয়ে গেছে। এখন উল্টে আমি বডির কাপড়ের সাথে জয়েন করে নেব।
তা হাতাটি কিন্তু এভাবে জয়েন করে নেব, দুইটা হাতে আমি একইভাবে জয়েন করে নেব। আশা করছি যারা নতুন আছেন তারাও আজকের এই ভিডিওটি দেখলে একদম সহজ নিয়মে জামা তৈরি করতে পারবেন। তা দুইটা হাতায় কিন্তু আমি জয়েন করে নিয়েছি। তারপর এইভাবে উল্টিয়ে তারপরে আমি বডির যে নিচের পার্টটা আছে সেই নিচের পার্টের সাথে আগে মেজারমেন্ট করে নেব যে কোমরের মাপ ঠিক আছে কিনা, কতটুকু আমার সেলাই করতে হবে সেটার মেজারমেন্ট করে নিতে হবে। তো এভাবে দেখেন দুই সাইড থেকে আমার এতটুকু করে কাপড় বেশি রেখে তারপর সেলাই করে নিতে হবে। তো এইভাবে আমি দুই সাইড থেকে কাপড় জয়েন করে নেব। তারপর আমি কোমরের কাপড়ের সাথে বডির কাপড়টা জয়েন করে ফেলব। অবশ্যই সাইডের কাপড়গুলো এভাবে ভাঁজ দিয়ে দেবেন, তাহলে কিন্তু জামাটা যখন পরবে তখন উপরের পার্ট এবং নিচের পার্ট কোনোটাই টান লাগবে না। অবশ্যই বাড়তি কাপড়টা সেলাই করার পরে যে বাড়তি কাপড়টা থাকে ওইটাকে আপনারা ভাঁজ করে দেবেন। এভাবে জয়েন্টে জয়েন্টে দুই সাইডে মিলিয়ে তারপরে জয়েন করে নিতে হবে। অবশ্যই দুইটা বডির দুইটা জয়েনের সাইড এবং নিচের যে পার্টটা গাউনের পার্ট ওইটারও দুইটা জয়েনের সাইড একসাথে মিলিয়ে নিতে হবে। তা ডাবল করে সেলাই দিয়ে দিয়েছি। এখন আমরা নিচের সেলাইটা দিয়ে নেব। জামার যে মোহরির সেলাইটা আছে প্রথমে এক ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নিতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন খুব সহজভাবে আমি কিভাবে গোল জামাটি তৈরি করেছি। তাই এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয় কিংবা আপনারা এই ভিডিও দেখে যদি কাজ শিখতে পারেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু আমার জন্য আশীর্বাদ স্বরূপ। আপনারা যদি আমাকে ভালো না বাসেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সামনের দিকে আগাবে না। তাই আশা করব আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এভাবে চিকন করে সেলাই দেওয়ার পরে কিন্তু আমি আরেকটি সেলাই দিয়ে দেবো এভাবে, তাহলে কিন্তু যে সেলাইটা অনেক ফিনিশিং সুন্দর আসে এবং দেখতে অনেক সুন্দর দেখা যায়। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।